কি দেখো, ও আমার খাচ্ছন্নি আফারা, সুইট আপুরা, কিউট আপুরা, হাঁস টানছি, হাঁস হাঁস। I mean আসছি no, pack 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 pack, ওইটা আছে প্যাক প্যাক। তো কালারটা দেখো কত সুন্দর কালার, কালা কালা বোনা, তেল বায়ে বায়ে পড়তেছে, বুঝছো? বিদেশে থাইকা আমরা যারা প্রবাসীরা রাইন্দা খাই, মোটামুটি রান্দার দিকটা কইলাম আমরা অনেকটাই মানে এক্সপার্ট, বুঝছো বুঝছো? অহন এই ভিডিওটা করার উদ্দেশ্য কি জানো? বুঝো? ও খাচ্ছনের সুইট ওরম আছে, যা গুরুত্বপূর্ণ কথা কইতেছে, একানের ভিত্তে বো, লেরের ভিত্তে আইব, ফুটকিত বো, যাও অফিসে যাও যাও। মনে হয়েছে কি, মনে করেন যে অহন বর্তমান যুগের এরে মাসি সাড়ে সাড়ে সাতশো টাকা আজটা কি বাইতে আনাইছি কইলাম। অহন হয়েছে এটা কি জানেন, ওই আমরা হসপিটালে আরেক বেটা কাম করে, মুমিন ভাই, মুমিন বেটার বাড়ি গেলাম কসবা, বুঝছেন? ওহন বেটা ছুটিতে বাইক গেছে, বেটার আমি ফোন দা কইছি, ভাই আমার লিগা একটা আশ আইনেন ভাই, পাঁচটা বছর ধরে আশের গুস্ত খাইতাম পারি না, এন আছে ক্ষুদ্রাত গেলা পাওয়া যাইত না, ফুটকি মুটকি হুড়া হয়ে রইছে। দেশের ফানির আশ দিতে, দেশের ফানি আশ তো মনে করেন আপনার ফানিতে সারাদিন থায়, প্যাক প্যাক করে ডাহে আনন্দ ফুর্তিতে, এন কই মরুভূমি ফানি পাইব না? সুইমিং পুল বানাই বানাই দেয় আর লিগে ছোট্ট একটা, এটা তো হাত রে বুর ফেরে গুনিয়া পাওয়া যায়, হামুক টামুক পাওয়া যায়, পাওয়া যায়। তখন আশটা যে ভাই আমি আনাইছি না, ভুলটা কিন্তু আমারই হয়েছে। আমি যদি এবারে কইতাম ও শাশুড়ি দিয়া কয়ে নিতে আশের পুস্তি আছে না উপরে, এটা যেমন হালাই দিই, এটা আমার হাওয়ানোর দরকার নেই, এটা আমি পারতাম না। আমি কইছি না, আমি কইছি ডাইরেক্ট আশটা লুম্বাটে হালাই লই, হ্যাঁ তো মনে করছে ফুরু আশের পুস্তি তো মজা, ইয়ো আশের পুস্তি তো বলে মজা, হ্যাঁ এই হিসাবে ফুইরা সাঙ্গাই টাঙ্গাই দিছে আর কি, তারপর লুম্বা রয়ে গেছে, বুঝলেন? হালকা পাতলা বিড়ি তেমন বেটার মা বয়স্ক মানুষ, তা এখন সময় আসেনি নাই তো, বেটা যদি বিয়া করতো বাবির দিয়ে কইতাম বলে বাবির দিয়ে করাই লইেন, রান্দা লইয়েন, না করলে বেটা দু কিলে লইলে বেটার বউ নাই দিকে যায় দশা। যাক, এটা নিয়েও ভাই লুম্বা আছে না, মনে একটা বয়সের শৈল্য মনে হতলা লুম্বা নাই, ছোট্ট একটা আশে শৈল্য যে লুম্বা, ফুটকির গুঁড়ো হইতো, দম ফুটকি হইতে, ঠ্যাং হইতে, গল হইতে, তাহলে লুম্বা লুম্বা লুম্বা, এই লুম্বা বাসুম কেমনে আমি? ইয়ো এত লুম্বা আসো, হ্যাঁ এত লুম্বা আসো, পরে কি করুম এন্দা কুদ্দু চুলাই দিয়ে সাফ হয়েছে, পরে দিয়ে আরেক জায়গাতে লুম্বা, পরে কি করুম ছুরি দেয় এইভাবে এইভাবে কাইটটা টুকরা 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 লুম্বা হালাইছে ওটা। আরেকবার ও ও ও আপনি দি বেহো আসা তো বুঝতেই মজা, আমি কই আপনার বাচ্চা দেন না, আমার ঠেয়া পড়ছে দরবার আনছেন করতে, আমি না কইলে আপনার আপনি এটা কোন কিরে বাচ্চা দিলে দেন একটু তরাই দিন, বেটা আবার একটু বাচ্চা টাচ্চা দিছে তরাই দিছে, বুঝতে যা আলো অনেক অল্প কটা লইছে আর কি, বেশি খেলই তারি। হ্যাঁ আর অহংকার যুগে বলে ফুতাইত বিয়া করা মা বউ বলে ঘরের কোনো রান্দাই জানে না, জানি না কোন খাচ্ছনি আমার কপাল আছে। তরকারি যদি মজা টজা নাও না, অকরে ডেক দা বাইরে সমান করলাম, অকরে ডেক দা বাইরে, বুঝছ? মজা হইতো না কিরে, হিকছো না কিরে, যাই লেগে যাবে গা বাপের বাড়িতে, যাই লেগে যাইব গা, রান্দা শিক্ষা তার হরা আবার আইবা। এতই সোজা স্বামীর সংসার করো, বিদেশ থাইকা ফুটকি মুটকি হুগাই লিতেছি কাম কাজ কইরা, আর বাইত আজাইরা বইয়া থাইকা তোমরা রান্দা শিখতা না, টংটো কইরা ঘুরবা, আর ওই যে টিকটক ভিডিও বানাবে, এই ভিডিও বানাবে, সেই ভিডিও বানাবে। আগে আগে ওয়ার্নিং দিয়ে রাখছি এই ভিডিওতে, কোন খাচ্ছনি যে আছে কপাল কাটা জানে। আর বিয়া না হইলেই বালা, তুই দরবার। দেখো কালার দেওয়া আসে, একটু গরম করে আই, গরম করে কটা হাই আসেন আড্ডির দু মজা, স্বাদ হইছে ভাই, সেই স্বাদ, সেই স্বাদ, বুঝছেন?